সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মুখী কচু দিয়ে, মুখী কচু লাইলনটিকা মাছ আর মুখী কচু দিয়ে সর্ষে পোস্ত। মানে তার জন্য নিয়ে নিয়েছি এখানে মুখী কচু, আলু, একটু আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এখানে আছে আপনার দেখাচ্ছি হলুদের গুঁড়ো, পোস্ত দু চামচ চুর করে পোস্ত নিয়েছি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা এক চামচ, দু রকম সর্ষে এক চামচ, দু রকম সর্ষে নিয়েছি, লাইলনটিকা মাছ আর লবণ হলুদ ছড়িয়ে নিয়েছি। আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক, ঠিক ঠিক যেভাবে খাই। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে। তো বন্ধুরা যাই বলেন, লাই মানে মুখী কচু দিয়ে লাইলনটিকা মাছের সর্ষে পোস্ত দিয়ে পাতলা ঝোল করব। তো এখানে পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি, একেবারে আমি তেল দিয়ে দিচ্ছি। মাছ ভেজে ওই তেলেই আমি রান্নাটা করে নেব। ব্যাস দিয়ে দিলাম, তেলটা আমার গরম হবে। বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে। এবার এখানে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে দেওয়ার আগে একটু লবণ দেব। বড় বড় পিস করে নিয়ে এসছে বন্ধুরা, আমার বন্ধু ভগবান দাস বড় বড় পিস করে নিয়ে এসছে। তো বন্ধুরা এক পিস করে হয়ে গেছে, অপর সাইডটা একটু উল্টিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দেবো। একেবারে ভেজে নিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দেবো একটু কালো জিরে। এই তেলে করে নেবো, বেশি আর তেল দেবো না। মুখী কচু, আলু, দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ, যেহেতু তেলের মধ্যে লবণ আছে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিনিট সাতেক আটেক ধরে এটা আমি ভাজবো। সাত মিনিট আট মিনিট ধরে আমি এটাকে ভাজবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা ফিরছি আমি প্রায় সাত থেকে আট মিনিট পর। দেখেন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই মশলাটা। মশলার বাটি ধোয়া জলটা আমি এক্ষুনি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম পুরো। এবার এটাকে আমি কি করব, দু থেকে তিন মিনিট ধরে আমি এটাকে একটু কষিয়ে নেব। যেহেতু অনেকটা জল দিয়েছি, দু তিন মিনিট লেগে যাবে। কষানোর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। তো বন্ধুরা দেখুন আমার দু তিন মিনিট হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার এটাকে আমি জল দিয়ে দেবো। যেহেতু একটু ঝোল ঝোল বানাবো, একটু ঝোল, আপনারা ঝোল না মানে করলে গায়ে গায়ে করবেন, আমি একটু ঝোল ঝোল করব, ঠিক আছে? দিয়ে দিলাম। এবার এটাকে একটু আর একটু জল দেবো, একটু ফুটবে, আর একটু জল দিয়ে দিলাম। আমি এই গ্লাসে অন্তত আড়াই গ্লাস জল দিলাম ছোটো গ্লাসে। এবার এটাকে একটু ফুটিয়ে নেবো প্রায় দু তিন মিনিট। দু তিন মিনিট একটু চাপা দিয়ে ফুটিয়ে নেবো। লবণটা আমি পরে চেক করব, একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো ধনে পাতা, অল্প করে দিলাম। তারপর দিয়ে দেবো মাছগুলো। এই রেসিপিটা কিন্তু অবশ্যই দেখবেন আর বন্ধুরা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। আরও দু তিন মিনিট চার মিনিট ফুটিয়ে নেব, চার পাঁচ মিনিট ফোটালেই হবে। দিয়ে দিলাম, ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম। তা আরও আমি এখানে পাঁচ মিনিটের জন্য চাপা দেব। ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা দেখেন বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে, দেশি লাইলনটিকা মাছ তো, আর কচুগুলো আমার সুন্দরভাবে গলে গেছে, আলুগুলো আমার সুন্দরভাবে না মানে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন দারুণ সেন্ট বেরিয়েছে। লবণটা চেক করে, লবণ মনে হচ্ছে ভুলে গেছি, লবণ একটু কম হয়েছে, লবণ দিয়ে দিলাম।
এবার একটু এক মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।